সতী বেহুলা মা জগৎগৌরী মাতাকে সন্তুষ্ট করেই স্বর্গে গেছিলেন স্বামীর প্রাণ ফেরাতে এবং এই মন্দিরে নানান অলৌকিক ঘটনার সাথে বিভিন্ন রকম রোগের উপশম হয়। আসুন জেনে নিই আমাদের পুরোহিতের মশাইয়ের কাছ থেকে।
ইতিহাসটা বলছে কাকা।
এটা বলে হ্যাঁ।
হ্যাঁ, একটু বলে দিন দেখি।
মায়ের এখানে অধিষ্ঠান, মা শ্রী শ্রী জগৎগৌরী মাতা অধিষ্ঠান বহুকাল আগে এখানে হয়েছিল। ওখানে মানে মায়ের এখন দুটো মন্দির, ওটা এখন বাড়িতে মায়ের দুটো মন্দির এখানে, একটা হচ্ছে ঝাপানতলা বলে, যেটা মা ঝাপান করে, ওইখানে মা প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল।
ঝাপান করে, হ্যাঁ, আচ্ছা।
আর একটা কথা বলি, পৌরাণিক যুগে যদি বলা যায় মনসা মঙ্গল কাব্য বা পৌরা মনসা পুরাণে যেটা আছে, মায়ের জন্ম হচ্ছে শিবের কাছ, শিবের কিন্তু দুর্গার তো কোনো সন্তান ছিল না, ওই জন্য দুর্গা ওকে কন্যা হিসেবে গ্রহণ করেছে, মানস কন্যা, মানস কন্যা নয়, নিজস্ব কন্যা।
হ্যাঁ। একদম। মানস কন্যা। হুম।
যেহেতু শিবের কন্যা সেহেতু কন্যা, কারণ শিবের দেহ থেকে নির্গত হয়েছিল যেটা পড়েছিল পদ্মে, সেই পদ্মে যখন পরে পদ সেখান থেকে কন্যা সন্তান এবং এতটা জৌলুস হয় ওখানে কেউ যেতে পারে না।
একদম।
তখন শিবের নির্দেশ অনুযায়ী কদ্রু, মানে কদ্রু মাতা, সর্পেদের মাতা ছিলেন কদ্রু মাতা, তিনি এসে মনসাকে নিয়ে পাতালে চলে যান এবং মহাদেবের স্থানে স্থাপন করেন। এবং এতটা জৌলুস জ্বলে পুড়ে খাড় হয়ে যাচ্ছে। তখন ওইখানে তখন শিব বলে, তখন কিন্তু বড় হয়, বড় হওয়ার পর তখন এসে বলে যে তোমরা সব দেবদেবী, তা আমি তো কোনো কিছু না, আমি তো না পাতালবাসিনী হয়ে আছি। বলে তোমাকে যেতে গেলে অধিষ্ঠান হতে হবে মর্তে, ওখানে তোমাকে নাম হবে জগৎ গৌরী, জগতের মাতা হিসেবে তোমার নাম হবে। তুমি ওখানে জগতের যত মানুষ আছে তাদের কল্যাণ করতে হবে। ওখানে সর্পাঘাতে প্রচুর মানুষ মরে যায়, বহু মহিলা, এই জন্য এখানে পালনই হয় মায়ের, বহু মহিলার দুঃখ কষ্ট প্রচুর পায়। তোমাকে গিয়ে সমস্ত লাঘব করতে হবে, তুমি জগতের মা হবে।
আচ্ছা।
তখন উনি কোথায় যাব, স্থান মাহাত্ম্যটা হয় এখানে।
আচ্ছা।
মনসা মঙ্গল কেতকী দাস কুমার ক্ষেমানন্দের মনসা মঙ্গল কাব্যে উল্লেখ আছে যে নারকেলডাঙ্গা গ্রাম, এইখানে বেহুলা তার লক্ষিন্দর মৃত স্বামীকে নিয়ে এখানে এসেছিল বাঁচতে বাঁচতে, ভেলায় চড়ে এসে মায়ের এই যে ঝাপানতলা মন্দির, ওর পিছনে আছে বেহুলা নদী।
নারকেল ডাঙ্গা, আচ্ছা,
ওই নদীটা আগে নাম ছিল গাঙ্গুর। বেহুলা যেহেতু আসে এখানে মা মায়ের কাছে, তখন বেহুলা নামটা হয়ে যায়। মা মায়ের কাছে এসে এখানে কঠোর তপস্যা করে এবং মায়ের দর্শন পায়। তখন বলে যে তোমাকে বলে আমার স্বামীর জীবন দাও। তখন বলে তুমি এখান থেকে ত্রিবেণী ঘাটে চলে যাও, ওখানে নেতা মা আছে, মানে এই নেতা মা পাশে আমাদের আছে, ওই নেতা ঘাট আছে ওটা, ওই নেতার মার কাছে যাও, নেতা মা তোমাকে স্বর্গে নিয়ে যায়। নেতাই ওকে স্বর্গে নিয়ে যায় এবং স্বামী জীবন লাভ করে। আবার ঘুরে এসে মায়ের পুজো টুজো দিয়ে সে বেহুলা চলে। সেই থেকে মায়ের পুজোটা এখান থেকে আরম্ভ হয়।
আচ্ছা আচ্ছা, সেই থেকে এটা চালু, আচ্ছা আচ্ছা।
সেই থেকে স্টার্ট, এইখান থেকে এইখান থেকে সেই
মানে মা মনসার পুজো বলতে গেলে এখান থেকেই শুরু,
এইখান থেকে শুরু। এবার অনেকে বলে দেখবে যে বোন মনসা নয়, মা বেহুলা যেখান দিয়ে এসেছে সেইখানেই একটা করে মনসা স্থাপন হয়েছে।
আর এই স্থান, আর এখানে কেন হলো, মা এখানে বহুত দিন থাকার পর যখন মুসলিম পিরিয়ড আসে তখন মায়ের মন্দির ধ্বংস করে দেয় এবং মাকে আর দু মাকে পিছনেই একটা পুকুর আছে, তখন ছিল কচু দহ, সেই দহতে ফেলে দেয়।
ও আচ্ছা আচ্ছা।
এবার কয়েকশো বছর পর জেলের জালে মায়ের ইচ্ছা উঠবে, এবার জেলের জালে তখন দু মা ওঠে, এসে তখনকার দিনে কি হবে, তখন ওরা নিয়ে গিয়ে কোথায় রাখবে, জমিদারের কাছে দেয়। জমিদার তখন রাত্রে স্বপ্ন পায় যে এরকম আমাকে যে উজানে উঠেছি সেই উজানে প্রতিষ্ঠিত হবো, নারকেলডাঙ্গা বেশ স্থানটা লক্ষ্য, এই
নারকেলডাঙ্গা।
নারকেল ডাঙা।
স্থানটা। তখন এই স্থানে এসে ওইখানে হয় না, এই স্থানে উনি প্রতিষ্ঠিত।
হুম।
আচ্ছা আচ্ছা।
সেই থেকে এইখানে উনি রয়েছেন। দুদিন খালি মা জাপানের যান, জাপান তলায় যান, সেটা হচ্ছে এই মূর্তি যায় মায়ের।
আচ্ছা আচ্ছা, মানে এই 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 মূর্তি নিয়ে যেতে হয় ওখানে? আচ্ছা আচ্ছা।
দশহরার দিন যাবেন দিনের বেলায়, আর ঝাপানের দিনও যান, তখন দু মা যান একসঙ্গে, দুজনে
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
যান।
আচ্ছা আচ্ছা।
এই একসঙ্গে ঝাপানের দিন দুজনে ঝাপান করতে যাবেন, সেটা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে যান, রাত্রি আটটা সাড়ে আটটার মধ্যে আবার ফিরে আসেন।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইভাবেই জিনিসটা চলে আসছে আমাদের এখানে। আসল কথা এখানে বহু মানুষ, বহু মানুষ এখানে রোগের বহু কিছু চিকিৎসা হয়।
একদম জানি আমি এটা।
যেমন বলে দিচ্ছি নারীদের, যেমন সন্তানাদি আসছে না, তার কারণ কি?
হুম। হ্যাঁ,
নিশ্চয়ই ডাক্তার কিন্তু এটা করেন না, এটা সন্তানাদি আসার মূলে কিন্তু কারণ আছে।
আমি জানি এটা অনেকদিন থেকে। হুম। একদম।
সেটা থেকে থেকে তার এমন একটা ঘটনা বলে সিস্ট, কোথা থেকে আসছে, চিকিৎসা করা হয় না, সেই চিকিৎসা কোনো ডাক্তারও করে না, ডাক্তার ওটা অফ অফ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। একদম।
কিন্তু আমাদের মায়ের কাছে স্বপ্নতেই বলছি ওষুধটা আছে।
হুম।
আমাদের এখানে পূর্বপুরুষ ছিলেন দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, তিনি মায়ের বিরাট সাধক ছিলেন, মাকে জাগিয়েছিলেন এবং থাকার পর তার মুখ দিয়ে যে ওষুধ ওষুধগুলো বেরিয়েছিল সেই ওষুধগুলো এখন এখানে দেয়া হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যেমন মেয়েদের আছে রোগ লাল সাদা, ওটা আছে।
হুম।
তারপরে চর্মরোগ, ভয়ঙ্কর চর্মরোগ, গর্মী রোগ, তারপরে স্বপ্নদোষ, যেটা স্বপ্নে ইয়া স্বপ্নদোষ হয় সেটার রোগ, অনেক বাচ্চা ছেলে মেয়ে বিছানা পেচ্ছাপ করে সেই রোগগুলো, এরকম বহু ওষুধ মাকে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। আমি জানি, আমি তখনও দেখেছিলাম প্রচুর লোক আসতো।
এখানে এই সমস্ত রোগে বহু চিকিৎসা করা।
হুম।
আর এখানে যে এমনই স্থান মাহাত্ম্য মায়ের, এখানে থেকে দক্ষিণ ভারত থেকে লোক আসেন,
হ্যাঁ, জানি আমি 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 তো অনেকবার এসেছি।
হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম থেকে বেশিরভাগ লোক এই কিছুদিন আগে ঘুরে গেছেন এখানে। তা তারাও ছুটে আসছেন এখানে, মায়ের এমনই মহিমা।
হুম।
আচ্ছা, এই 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 মন্দির তাহলে পরিচালিত হয় এখন কাদের দ্বারা?
এই মহিমাটা আমাদের সেবায়িত যারা বিন্দু আছে আমরা তারাই পরিচালনা করি এখন।
আচ্ছা, মানে আপনার তাহলে পদবি কি, মানে আপনার নাম কি?
আমাদের পদবি বলে দিচ্ছি, আমাদের পদবি একটু আলাদা আলাদা হয়, যেহেতু মাতৃদিক দিয়ে মাতৃদিক দিয়ে এসেছি আমরা, মাতৃকুল থেকে আছে, সেই জন্য কারোর ভট্টাচার্য, কেউ চক্রবর্তী, কেউ ঘোষাল,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এটা মাতৃকুল হয়ে, আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ও ও আচ্ছা আচ্ছা
আচ্ছা
এইভাবে হয়ে আর কেউ
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
গাঙ্গুলি, এইভাবে হয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছি।
আমরাই সেবায়িত বোন, আমাদের
আচ্ছা
আচ্ছা।
সন্তান, বাবারা সব চলে গেছেন, কেউ
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নেই, বাবারাই অ্যাকচুয়াল সেবায়িত তারাই হয়েছিলেন, ভাগনারা
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হুম।
ওয়ারিশ হয়েছে ছিলেন এখানে,
আচ্ছা
বুঝতে পেরেছি।
তারাই সেবায়িত হয়েছিলেন।
হুম।
আচ্ছা।
ছেলের ছিল না, ছেলে মারা গিয়েছিল, যার জন্যই এখানে হয়েছিল দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় বাবার দাদু, সেই হিসেবে মাতৃকুলের আমাদের এখানে ছিল আমার বংশধর,
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে অ্যাকচুয়ালি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় হিসেবে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, মামার বাড়ির
এবং এইভাবে
হুম।
দিক থেকে।
চলে আসছে আমাদের।
হ্যাঁ।
এই
আমি এটা জানি অনেকে, এক- আমি যখন এর আগের বার এসেছিলাম একজন মির্গিনার রুগী এসেছিলেন এখানে, পুরো শুয়েছিলেন, হ্যাঁ।
হ্যাঁ, ওসব ওষুধ দেওয়া হয় এখানে।
এটাই। হ্যাঁ,
হ্যাঁ।
এ মায়ের এমনই কৃপা, বহু মতো মাদুলি নিয়ে ভালো হয়ে যাচ্ছে মেয়েরা লোক কত ভালো হয়ে যায়, আমরাই আশ্চর্য হয়ে যাই এটা কি করে হচ্ছে।
সত্যিই তাই, আমি জা এটা আমি জানি, এটা আমার অভিজ্ঞতা আছে, আমি অস্বীকার্যের বিষয় নয়। হ্যাঁ, সত্যিই তাই, আশ্চর্যেরই বিষয়, এটা আমি জানি।
হ্যাঁ, মায়ের বিরাট কৃপা, মাকে যে ভালোভাবে ডাকবে পাবি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এমনকি ক্যান্সার রোগী পর্যন্ত এখানে এসে ভালো হয়েছে, এখানে এসে ভালো হয়েছে ক্যান্সার রোগী।
মন থেকে ডাকলে আমি এটা আমি জানি।
এখানে এমন এমন রোগ আছে ক্যান্সার দাঁড়িয়ে, মানে মেয়েদের যে ক্যান্সারটা বেশিরভাগ হয়েছে, সেই রুগী এখানে ভালো হয়েছে।
হুম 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 হুম।
তারা এখনো পর্যন্ত তার সন্তানাদি আসে পাঁঠা দেয় এখানে।
না না, ঈশ্বর পরম সকল সকলে ভালো থাকুন, এটাই।
বহু যুগ, এই বহু দিন ধরে চলে আসছে এটা। আজকে পান্ডুয়ার ওই দিক সাইড একশো হাওড়া পর্যন্ত, সেখান থেকে পাঁঠা আসে,
হুম হুম।
এখানে পাঁঠা বলি হয়।
প্রচুর।
পাঁঠা হলে জাপানের দিন তিনটে থেকে স্টার্ট হয়ে যাবে, সকাল তিন, ভোর তিনটে থেকে স্টার্ট,
আমি আ- আজকে শুধু দেখলাম সকাল তিনটে থেকে। হ্যাঁ, আমি আজকেই শুধু দেখলাম হচ্ছে না, আমি যতবার এসেছি প্রচুর দেখেছি।
আর রাত পর্যন্ত খোলা থাকে এখানে, দশটা এগারো পর্যন্ত খুলে রাখতে হয়।
হ্যাঁ,
আমিও থাকি এখানে, আমরা থাকি, আমরা তিন ভাই আছে থাকি।
ও আচ্ছা। হুম।
আপনার নাম কি তাহলে?
আমার নাম বিশ্বনাথ ভট্টাচার্য।
বিশ্বনাথ। যাক, ভালো লাগলো, শুনলাম মায়ের কাহিনী খুব ভালো।
নাম্বারটা নিয়ে নাও, six two nine zero six zero nine eight one zero.
আচ্ছা, অবশ্যই আপনার নাম্বারটা বলুন। Six two nine zero six zero nine eight one zero.
যদি কেউ আসেন
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, একদম।
তাহলে এই নাম্বারে ফোন।
অবশ্যই এই বিশ্বনাথ বাবুকে ফোন করে আসবেন। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। জয় মা জাগৎগৌরী মাতার জয়।
জয় মা, জয় জয় মা, বলে দাও সবাই, জয়
জয় মা, বলো জয় মা, জয় মা, জয় মা জাগৎগৌরী মাতার জয়।
মাকে ডাকবি, দেখবি সব লেখাপড়া খুব ভালো হবে।